অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন কবি আব্দুল করিমের লেখা কবিতা মামার বাড়ি, আবৃত্তি মধুমিতা গাঙ্গুলী।
ছোট্ট একটি ঘর, একটুকু তার মেঝে, ঘুমের ঘোরে এপাশ ওপাশ যায় বারোটা বেজে। সন্ধ্যা হলে ঘড়ির কাঁটা ছুটতে থাকে জোরে। মা বলেন, ঘুমাইতে যা খোকা, উঠতে হবে ভোরে। ঘুমাই গেলেম গভীর ঘুমে মায়ের কথা শুনে। ভোর সকালে ঘুম ছাড়ে না, মা হাঁকলেন, ওঠ রে খোকা, চোখ মুখ ধুয়ে নে। মায়ের সাথে যাব আমি মায়ের বাপের বাড়ি। মন্ডা মিঠাই কোরমা পোলাও থাকবে দইয়ের হাঁড়ি। মামার বাড়ির বড় পুকুর, বড়ই স্নানের ঘাট, পশ্চিমে তার আমের বাগান, দক্ষিণ পাড়ে মাঠ। সন্ধ্যাবেলায় শঙ্খ বাজে, দরাজ আজান ধ্বনি, হৃদয় ভরে সন্ধ্যা নামে দিদার গল্প শুনি। মাঠের পাড়ে জ্বলছে আলো, জানালার ওই ফাঁকে, ঘুমের ঘোরে শব্দ ওঠে চৌকিদার ভাই হাঁকে। ফিরব এবার আপন বাড়ি মায়ের সাথে ভাই, তোমরা সবাই বেড়ায় যাও মোদের সোনার গায়ে। তোমরা সবাই বেড়ায় যাও মোদের সোনার গায়ে, মোদের সোনার গায়ে, মোদের সোনার।
অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।